চলে আসলাম নাটোর এন এস কলেজ ক্যাম্পাসে। দেখতে পাচ্ছি এটা নাটোর এন এস কলেজ সরকারি কলেজ। এটা শহীদ জিয়াউর রহমান মিলনায়তন। এটা দীর্ঘদিন স্বৈরাচার তাকে দখল করে রাখছিল, এমনকি নামটাও পরিবর্তন করে দিয়েছিল। আর এনএস কলেজ মাঠে সেনাবাহিনীতে ক্যাম্পিং চলছে মাসব্যাপী। ওটা মাঠ বেষ্টন করে রাখছে তারা মাসব্যাপী। তাই একটা মাস মাঠে খেলাধুলা সব বন্ধ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তাদের পাশে এসে সেনাপ্রধান, মাঝখানে আমাদের পাবনা পাড়াগার সরি পাবনা কারাগার থেকে বের হওয়া চুপ্পু, যিনি কিনা স্বৈরাচারের একমাত্র আস্থাভাজন, তার সে মাঝখানে দাঁড়িয়ে আছে। আমি জানি না সবার কাছে কেমন লাগবে, এটা আমার কাছে তো পুরো আমার আনইজি ফিল করতেছি তার এই কারণ সে মাঝখানে থাকার যোগ্যতা নাই। যাই হোক, কপাল খারাপ বাঙালি, তাই তাকে রাষ্ট্রপতির মতো একটা সম্মানিত আসনে একটা পাগলা চুপ্পুকে বসানো হয়েছে। যাই হোক, অনেক সুন্দর। এটা পাঁচই আগস্টের পরে এটা নির্মাণ করা হয়েছে। আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদ স্মরণে নতুন সূর্য, অনেক সুন্দর। বাট এই মাঝখানের ছবিটা আমাকে খুব আনইজি ফিল করতেছে, কারণ একটা স্বৈরাচারের বাচ্চা সে নিজেই আনছে, কারণ সে স্বৈরাচারের পক্ষে শক্তি। জাতি হিসেবে, বাঙালি হিসেবে আমি তাকে ঘৃণা করি, ধিক্কার জানাই। তার মতো একটা বদমাশ স্বৈরাচারের একজন অংশীদার, সে এখনো পর্যন্ত রাষ্ট্রপতি আসনে বসে আছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে সেনাবাহিনী ক্যাম্প। তাই একটা মাস সকল খেলাধুলা বন্ধ।